শাশুড়িকে কনডম দিল জামাই। অতঃপর শাশুড়ি আম্মা নেন, এটা রাতে কাজে লাগবে। শাশুড়ি প্যাকেটটা খুলে দেখলো কনডম। বলল, জামাই তুমি এইটা আমাকে এখন কেন দিচ্ছ? রাতে দেবে, এখন আবার আমার মেয়ের চোখে পড়ে যাবে। কলিম বাসায় ঢুকে সোফাতে বসে একটা প্যাকেট রেখে বলল, এই এটা একটু রেখে দাও, আমি বের হলাম। বলে কলিম আবারও চলে গেল। জামিলা বেগম সেখানে গিয়ে প্যাকেটটা খুলে দেখলো একটা কনডম। কনডম দেখে জামিলা মনে মনে ভাবলো, জামাই তুমি আমার মেয়েকে রেখে আমার দিকে নজর দিয়েছো। আমি আগে থেকেই জানতাম তুমি চুপি চুপি আমার দিকে তাকাতে, আমাকে ইশারায় বোঝাতে তুমি আমাকে পছন্দ করো, কিন্তু আমি তোমাকে ওভাবে দেখিনি। আজকে আমাকে ক্লিয়ার করলে যে তুমি আমাকে তোমার কাছে পেতে চাও, নইলে তুমি আমাকে কন্ডোমের প্যাকেট দিতে না। আমার মেয়ে বাসায় নেই বলে তুমি এই সুযোগ কাজে লাগাতে চাও, ঠিক আছে আমিও তোমাকে সুযোগ দিতে চাই। এই বলে জামিলা প্যাকেটটা নিয়ে তার রুমের দিকে চলে গেল। ওইদিকে যেতেই সামনে পড়লো জামিলার ছোট মেয়ে সুরাইয়া। মেয়েকে দেখে জামিলা ঘাবড়ে গেল আর কন্ডোমের প্যাকেটটা লুকিয়ে ফেললো। সুরাইয়া মাকে জিজ্ঞেস করলো, মা তুমি কি লুকাচ্ছ? মা বলল, কিছু না, তোর এত কিছু জানতে হবে না, তুই কোথায় যাবি যা তো, এমনিতে আমার মনটা আজকে ভালো নেই। সুরাইয়া বলল, কি হয়েছে মা তোমার? মা বলল, কিছু হয়নি, তুই এক কাজ কর, কয়েকদিনের জন্য তোর খালার বাসা থেকে ঘুরে আয়। সুরাইয়া বলল, মা তুমি অন্য সময় আমাকে তোমার চোখের আড়ালও হতে দাও না, আজকে তুমি নিজ থেকে বলছো খালার বাসায় যেতে। মা আমি তোমার বিষয়টা বুঝলাম না। মা সুরাইয়াকে ঝাড়ি দিয়ে বলল, তোকে বলছি না তোর খালার বাসায় যেতে যাস না কেন? সুরাইয়া আর কিছু না বলে মায়ের সামনে থেকে চলে গেল। জামিলা রুমের দিকে ঢুকে গেল। এর কিছুক্ষণ পর জামিলার বড় মেয়ে রাজি আসলো বাসায়। মাকে জিজ্ঞেস করলো, মা করিম বাড়িতে আসেনি? মা বলল, এসেছিল, আবার চলে গেছে। আমি তো মনে করেছিলাম তুই আগামীকাল আসবি, আজকে কেন চলে আসলি? রাজিয়া বলল, মা করিম আমাকে ফোন করে বলেছিল সকালে চলে আসতে, আমার আসতে আরো দেরি হয়ে গেল। জামিলা বলল, তুই একটা কাজ করতো, আমি জলিল মিয়ার কাছ থেকে দশ হাজার টাকা পাই, টাকাগুলো গিয়ে নিয়ে আয় তো। রাজিয়া বলল, মা আমি মাত্র আসলাম, এখন যাওয়ার কি দরকার, আগামীকাল গেলেই তো হবে তাই না? জামিলা বলল, না, জলিল মিয়া আমাকে ফোন দিয়েছে, বলেছে আজকে গিয়ে টাকা নিয়ে আসতে, আর যদি আজকে না যায় তাহলে সে নাকি শহরে চলে যাবে, টাকাগুলো আর নিতে পারবো না, আমার শরীরটা খারাপ লাগছে তাই তোকে যেতে বলছি, না হয়ে আমিই যেতাম। রাজিয়া বলল, মা আমি যদি এখন আবার বের হয়ে যাই কলিম আসলে আমাকে যা তা বলবে। মা বলল, কিছুই বলতে পারবে না, সে আমার বাড়িতে ঘর জামাই থাকে, কিছু বললে আমি প্রতিবাদ করব, তুই এখন যা। রাজিয়া যেতে না চাইলেও মায়ের কথা রাখার জন্য মনের অবাধ্য হয়ে চলে গেল। শাশুড়ি মনে মনে বলল, জামাই আজকে আমি যেমনেই হোক তোরে খাইছি। সুরাইয়া তার খালার বাসায় না গিয়ে এই সুযোগে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেল। সুরাইয়ার বয়ফ্রেন্ড রাজু সুরাইয়াকে বলল, আজকে মনে হয় সূর্য পূর্ব দিক থেকে উদয় হয়েছে, কিভাবে তুমি আমার সাথে দেখা করতে আসতে পারলে? সুরাইয়া বলল, আসলে আমার মা আমাকে খালার বাসায় যেতে বলেছিল, আমি খালার বাসায় না গিয়ে চুরি করে তোমার সাথে দেখা করতে চলে এসেছি। যদি মা জানতে পারে আমি তোমার কাছে এসেছি তাহলে আমাকে তো জানে মেরে ফেলবে, কারণ মা তোমাকে একদম সহ্য করতে পারে না। রাজু বলল, হুম জানি না আমি তোমার মায়ের কোন জন্মের শত্রু ছিলাম, কেন তোমার মা আমাকে দেখতে পারে না? সুরাইয়া বলল, তুমি যেভাবেই পারো আমার মায়ের রাগ ভাঙাবে, নইলে জীবনেও আমাদের বিয়ে হবে না। রাজু মনে মনে বলছে, আমি যখন তোকে একবার কাছে পেয়েছি এত সহজে তোকে ছাড় দেব না, আগে তোকে দাগি বানাবো, পরে না হয় মায়ের মুখ পোড়া যাবে। সুরাইয়া বলল, কি ভাবছো তুমি? রাজু বলল, না, ভাবছি হঠাৎ করে তোমাকে পেয়েছি, কি খাওয়াবো কোথায় নিয়ে যাব ভাবছি। সুরাইয়া বলল, আমার জন্য এক্সট্রা কিছু করতে হবে না। রাজু বলল, চলো কোনো রেস্টুরেন্টে গিয়ে বসি। সুরাইয়া বলল, ঠিক আছে, আজকে তুমি যেদিকে নিয়ে যাবে আমি সেদিকেই যাব। রাজু সুরাইয়াকে নিয়ে চলে গেল। রাজিয়া জলিল মিয়ার সাথে দেখা করে বলল, চাচা আমার মা বলেছে টাকাগুলো দিতে। কিসের টাকা? সাদিয়া বলল, কিসের টাকা মানে? আমার মা নাকি আপনার কাছ থেকে দশ হাজার টাকা পায়, ওই টাকার জন্যই তো আমাকে আপনার কাছে পাঠিয়েছে। জলিল মিয়া বলল, তোমার মা আমার কাছ থেকে কিসের টাকা পাবে? বরং আমি তোমার মায়ের কাছ থেকে হাজার পনেরোশো টাকা পাবো। তোমার মা মনে হয় পাগল হয়ে গেছে, তোমার মাকে কবিরাজের কাছে নিয়ে যাও। রাজিয়া মনে মনে ভাবছে, আমার মা আমাকে এখানে টাকার জন্য পাঠালো, রহস্য কি? আমার মা কি সত্যি সত্যি পাগল হয়ে গেছে? কিন্তু দেখে তো তেমন মনে হয়নি। জলিল মিয়াকে বলল, আচ্ছা দুঃখিত চাচা আপনাকে ডিস্টার্ব করার জন্য, আমি পরে আমার মাকে নিয়ে আপনার কাছে আসবো। জলিল মিয়া বলল, ঠিক আছে যাও। রাজু সুরাইয়াকে রেস্টুরেন্টে না নিয়ে হোটেলে নিয়ে যাচ্ছে। হঠাৎ সামনে পড়লো সুরাইয়া দুলাভাই কলিম। কলিম তার স্বামী সুরাইয়াকে দেখে বলল, আরে সুরাইয়া তুমি কোথায় যাও? সুরাইয়া তার দুলাভাইকে দেখে ভয় পেয়ে গেল। এমনিতেও কলিমকে সুরাইয়া ভয় পায়। আমতা আমতা করে বলতে লাগলো, না দুলাভাই, মা আমাকে খালার বাসায় যেতে বলেছিল, আর ও হচ্ছে আমার দুঃসম্পর্কের খালাতো ভাই, ওর সাথেই যাচ্ছি। কলিম বলল, তোমার কোথাও যেতে হবে না, আমি তোমাকে আর তোমার আপুকে নিয়ে একটা জরুরি কাজে যাব। সুরাইয়া বলল, কিন্তু আমাকে মা যে বলেছিল খালার বাসায় যেতে। কলিম বলল, মাকে আমি বলবো, তুমি বাসায় চলো। বলেই সুরাইয়াকে কলিম নিয়ে গেল। আর রাজু বেকুবের মতো হয়ে দাঁড়িয়ে রইল। কলিমের শাশুড়ি কলিমের জন্য অধীর আগ্রহে বসে আছে, কখন কলিম বাড়িতে যাবে, তার সাথে যা যা করবে। এমন সময় কলিম বাড়িতে ঢুকলো। ঢোকার সাথে সাথে কলিমকে ধরে বলল, জামাই জামাই, তুমি আমাকে প্যাকেট দিয়েছো না, ওই প্যাকেট এখন আমি কাজে লাগাবো। কলিম বলল, প্যাকেট? কোন প্যাকেট? কিসের প্যাকেট? আমি তো কিছুই জানি না। জমিলা বলল, কিছুই জানো না? এই দেখো আমি কোন প্যাকেটের কথা বলছি, বলে কন্ডোমের প্যাকেটটা বের করলো। কলিম বলল, ছি ছি আম্মা, আপনার হাতে এসব কি? জমিলা বলল, এইসব কি তুমি জানো না? না জানলে আমাকে কেন দিলে? আসো আজকে তুমি আমাকে এই প্যাকেট দিয়ে কি করে দেখাবে, বলেই টেনে নিয়ে যাচ্ছে। এমন সময় রাজিয়ার সুরাইয়া একসাথে বাড়িতে ঢুকলো। জামাই শাশুড়ি কাণ্ড দেখে রাজিয়া বলল, মা তুমি এসব কি করছো? কলিম বলল, রাজিয়া দেখো তোমার মা কত খারাপ, আমাকে জোর করে রুমে নিয়ে যেতে চাচ্ছে। রাজিয়া বলল, ছি ছি মা, তুমি এতটা খারাপ, আমার তো ভাবতে অবাক লাগছে, আমার তো মনে হচ্ছে এখন বিষ খেয়ে নিজের জীবন নিজেই দিয়ে দেই। সুরাইয়া বলল, আপা আমি এবার বুঝতে পেরেছি মা আমাকে কেন শুধু শুধু খালার বাসায় যেতে বলেছিল, দুলাভাইয়ের সাথে এসব করার জন্য। রাজিয়া বলল, হুম, আমাকেও পাঠিয়েছিল জলিল মিয়ার কাছে টাকা খুঁজতে, ওখানে গিয়ে আমি আরো অপমানিত হয়েছি। মা তুমি আমাদেরকে বলতে, প্রয়োজনে আমরা দুবোন মিলে তোমাকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করতাম, তুমি তোমার মেয়ের জামাইয়ের সাথে এসব করতে একটু বিবেকে বাঁধলো না। এবার জামিলা ধমক দিয়ে বলল, চুপ থাক, আর একটা কথা বলবি তো থাপ্পড় দিয়ে গাল ফাটিয়ে দেবো, বেয়াদব মেয়ে কোথাকার। তোর জামাই আমাকে দেখ কি দিয়েছে, কত বড় বদমাইশ। আমি দুইটা লাঠি রেডি করেছিলাম, তোদেরকে বাড়ি থেকে বের করে দিয়ে ওকে আধ ঘন্টা পিটাতে চেয়েছিলাম, ওর ভাগ্য ভালো তোরা চলে এসেছিস। এইবার কলিম বলল, দেখেছো, তোমার মা শুধু শুধু আমাকে ভুল বুঝছে। আমি কিছুক্ষণ আগে বাসায় ঢুকে এই প্যাকেটটাই টেবিলের উপরে রেখে একটা জরুরি কাজে চলে গিয়েছিলাম। আমি মনে করেছিলাম এটা তুমি নিবে হয়তো, তুমি না নিয়ে তোমার মা নিয়েছে। তুমি তো বলেছিলে আমাকে প্যাকেট নিয়ে আসতে। এবার রাজিয়া লজ্জায় মাথা নিচু করে আছে। এইসব কথা মা বোনের সামনে কিভাবে বলবে, কিন্তু না বললেও সমাধান হচ্ছে না। তাই ভেবে বলল, হ্যাঁ আমি কলিমকে বলেছিলাম, কিন্তু কলিম তুমি যখন বাড়িতে এসেছিলে তখনও আমি আসিনি, তাই সব মায়ের হাতে গেছে, আর মা তোমাকে ভুল বুঝেছে। মা, তুমিও যাচাই বাছাই না করে হুট করে মানুষের উপর আক্রমণ করে বসো, এসব কিন্তু খারাপ অভ্যেস। এবার জমিলা বলল, জামাই তুমি আমাকে ক্ষমা করে দিও, আসলে ভুলটা আমার ছিল। এরপর সবার ভুল বোঝাবুঝির সমাপ্তি ঘটে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে কিছু ভুল বোঝাবুঝির সম্মানিত ভিউয়ার্স আমাদের সমাজে কিছু ভুল বোঝাবুঝির কারণে অনেক সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই আগে তাই আগে ঘটনার মূল বিষয় কি জেনে নিয়ে বিচার করুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।